বন্ধুরা, বৈভব সূর্যবংশীকে তুমি যদি একজন বিধ্বংসী ব্যাটসম্যান মনে করে থাকো তাহলে ভিডিওটিকে একটি লাইক করে দিও। বন্ধুরা, ক্রিকেট জগতে প্রতি দশকে এমন একজন খেলোয়াড় জন্মায় যে খেলাটার সংজ্ঞাই বদলে দেয়। আর এই মুহূর্তে ভারতের হাতে এসেছে এক নতুন রত্ন, চোদ্দ বছরের এক ছেলে, যিনি ইউএই টিমের বিরুদ্ধে ঝড় তুলছে। পুরো ইউএই আন্ডার নাইনটিন দল তাকে থামাতে পারছে না। তার নাম Vaibhav Suryavanshi. India under nineteen বনাম U A E under nineteen Asia Cup এর ওডিআই ম্যাচ চলছে, আর সেখানে দারুণ ফর্মে থাকা ইউএই টিমের বোলারদের রাতের ঘুম উড়িয়ে দিয়েছে এই চোদ্দ বছরের ছেলেটা। হ্যাঁ বন্ধুরা, বৈভব সূর্যবংশী পঁচানব্বই বলে একশো একাত্তর রানের একটি বিধ্বংসী ইনিংস খেললেন। আর পঁচানব্বই বলে একশো একাত্তর রান করা মোটেও সাধারণ কাজ নয়। দুবাইয়ের দ্রুত গতি আর সুইং পিচে ব্যাটিং করাও সাধারণ ব্যাপার নয়। ওর মতো বয়সের ছেলেরা মোবাইল গেমে ব্যস্ত, আর অন্যদিকে এই ছেলেটা মাত্র চোদ্দ বছর বয়সে দেশের নাম রোশন করছে। তো কিভাবে এই চোদ্দ বছরের ছেলে বৈভব সূর্যবংশী একশো একাত্তর রান করলো পঁচানব্বই বলে, আর কিভাবে এই চোদ্দ বছরের ছেলেটি ইতিহাস গড়লো, সূর্যবংশীর রেকর্ডের পুরো গল্প বলবো, তো সেই জন্য ভিডিওটি শেষ পর্যন্ত দেখবে। আন্ডার নাইনটিন এশিয়া কাপ খেলা হচ্ছে, আর প্রথম ম্যাচে ইউএই আন্ডার নাইনটিন দলের ক্যাপ্টেন টসে জিতে প্রথমে বল করার সিদ্ধান্ত নেয়, আর ভারতের হয়ে ব্যাট করতে আসেন ক্যাপ্টেন আয়ুষ মাত্রে এবং তার সাথে বৈভব সূর্যবংশী। বৈভব সূর্যবংশী ক্রিজে এলেন, সাথে সাথে ইউএই আন্ডার নাইনটিন দলের বোলারের উপর ঝাঁপিয়ে পড়লেন। প্রথম বলেই চার মেরে নিজের মনোভাব স্পষ্ট করে দিলেন। তারপর যা হলো সেটা ক্রিকেট ইতিহাসে এক সোনালি অধ্যায়ে লেখা রইল। সূর্যবংশী দারুণ ফর্মে ছিলেন আর ইউএইর আন্ডার নাইনটিন দলের প্রতিটা বোলারকে ভালোই ধুয়ে দিলেন। প্রতিটা ওভারে ছয় মারছিল, চার মারছিল, এমন লাগছিল যেন এটা ওডিআই ক্রিকেট নয়, টি টোয়েন্টি ক্রিকেট চলছে। বৈভব সূর্যবংশী বারো নাম্বার ওভারে ইউএই আন্ডার নাইনটিন টিমের বোলারের এক ওভারে লাগাতার পাঁচটি ছয় আর একটি চার মারল। স্টেডিয়ামে হইচই শুরু হলো। বৈভব সূর্যবংশী থামার কোনো নামই নিল না। বৈভব সূর্যবংশী মাত্র ছাপ্পান্ন বলে সেঞ্চুরি তুলে নিল, আর সেটা দেখে ভারতের আন্ডার নাইনটিন দলের কোচ অবাক হয়ে তাকিয়ে রইল। তার ইনিংসে ষাটটি চার ছিল আর আঠেরোটি ছয় ছিল। হ্যাঁ বন্ধুরা, বৈভব সূর্যবংশী মাত্র পঁচানব্বই বলে একশো একাত্তর রান করেন, আর সেই একশো একাত্তর রানের ইনিংসের দাপটে ভারতকে জয় এনে দেন আর ক্রিকেট জগতে উত্তেজনা ছাড়িয়ে দিল। তার ঝড়ো ব্যাটিং দেখে ভারতের আন্ডার নাইনটিন দলের কোচ মুগ্ধ হয়ে গেল। সোশ্যাল মিডিয়াতে তার পারফরমেন্স নিয়ে চর্চা জমে গিয়েছে। ক্রিকেট বিশেষজ্ঞরা তার প্রশংসা করছেন। রোহিত শর্মা তিনি বৈভব সূর্যবংশীকে নিয়ে বৈভব সূর্যবংশীর ইনিংসের প্রশংসা করে বলেছেন, এই ছেলেটি ভবিষ্যতের সুপারস্টার। বৈভব প্রমাণ করে দিয়েছে যে বয়স শুধু একটি সংখ্যা মাত্র, ইতিহাস গড়তে চাইলে বয়সের কোনো বাধা নেই। তো বন্ধুরা, বৈভব সূর্যবংশীর ইনিংসটা আপনার কেমন লাগলো সেটা অবশ্যই আমাদেরকে কমেন্টে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিকে লাইক করে দেবেন, আর চ্যানেলটিকে যদি সাবস্ক্রাইব না করে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও এই ধরনের ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ।